আপনি হয়তো প্রতিনিয়ত কোয়ালিটিফুল কন্টেন্ট ফেসবুকে আপলোড করে যাচ্ছেন, বাট ভাইরাল হচ্ছে না। এর কারণ হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম আসলে বুঝতেই পারছে না আপনার ভিডিওগুলি কার কাছে পৌঁছে দিবে। এর কারণ হচ্ছে আপনার ফেসবুক পেজ থেকে আপনি ওই সেটিংসটা চালু করেন নাই। সুপ্রিয় দর্শক, কোন সেটিংস চালু করলে ফেসবুক নিজেই আপনার ভিডিওগুলি ভাইরাল করে দিবে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। সেটিংসটি চালু করার জন্য আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। এইখান থেকে দেখতে পাবেন আপনার প্রোফাইল ছবি রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। এইখান থেকে দেখতে পারবেন অ্যাবাউট নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন সি your about info, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসলে এইখানে একটা অপশন দেখতে পারবেন, আর পাশেই দেখেন এখানে কলম আইকন রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন রয়েছে। এটার মানে বোঝাচ্ছে আপনি কোন ভাষায় ভিডিও তৈরি করেন আর ফেসবুক কোন ভাষার মানুষদের কাছে আপনার ভিডিও পৌঁছে দিবে। আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করেন, এখন যারা ইংলিশে কথা বলে বা হিন্দিতে কথা বলে তাদের কাছে যদি আপনার ভিডিওটা যায় তারা কিন্তু আপনার ভিডিওটা দেখবে না। সেজন্য এখান থেকে ভাষার উপরে ট্যাপ করে দিবেন। এইখান থেকে অবশ্যই বাংলা সিলেক্ট করে দিবেন যদি আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করেন।